বাবায় কত গরিব ছিলেন, কষ্ট করে করে তোমারে আমারে বড় বানাইছে। কত মা আঙ্গুর বেদানা খাইতে চাইছে, টাকা নাই, কিনতে পারে নাই। কত ঘরের আব্বা জান গরিবি হালাতে ইলিশ মাছ দিয়া খানা খাইতে চাইতেন, কিন্তু কেনার মতো টাকা ছিল না। আজকে তুমি সন্তানের টাকার অভাব নাই, ফ্রিজে ভরা মাছ, ঘরের মধ্যে ফলের অভাব নাই, কিন্তু কি লাভ হবে? যারা আফসোস করছে তারা সাদা কাফনের বাসিন্দা হয়ে কবরে গেল। ও সন্তান, ওই মায়ের রক্ত পানি করা ঘাম আর মেহনতে তুমি আমি আজকে মানুষ, কিন্তু দুঃখ লাগে রে যুবক, ওই মায়েরে যারা কথা কইয়া কষ্ট দিয়া কাঁদাইছো, না জানি কার মা কাপড়ের আঁচল দিয়া গোপনে কান্না করেছে। এক বাবা আর মা বিছানায় রাতের বেলা ঘুমায়, মা কান্না করে গুনগুন গুনগুন আওয়াজ। হঠাৎ বাবায় কয়, বিবি কেন কাঁদো? কয়, মনের দুঃখ। কি দুঃখ? কয়, বলবো না, তুমি ঘুমাও। স্বামী বলে, না বলো। এবার মা কান্না করে বলে, সন্তান আজ প্রায় এক সপ্তাহ আমারে মা বলে ডাক দেয় না। আব্বাজান বলে, কেন ডাক দেয় না? কয়, আমিও একটা অন্যায় কাজ করতেছিল, আমি একটু ধমক দিয়েছি, সন্তান আমার উপরে রাগ কইরা মা কইয়া ডাকে না। খানা খাইয়া পিছনের দরজা দিয়া চলে যায়, আমার দিকে তাকায় না। আব্বাজান বলে, বিবি তুমি ঘুমায় যাও, একদিন সন্তান বুঝবে, তোমারে মা বলে ডাকবে, কিছু বলার দরকার নাই। আম্মাজান কান্না করে বলে, ও স্বামী আমার, সন্তানের মা ডাকে যে কি মজা, আমি তোমারে বুঝাইতে পারবো না। আমি খানা খাইতে গেলে আমার মুখে খানা যায় না, সন্তান কেন আমার মা বলে ডাকে না? এই সন্তানের কি আমি গর্ভে ধারণ করে কষ্ট করি নাই? প্রসব বেদনায় কি আমি চিল্লাইয়া কান্না করি নাই? ও সন্তান, আজকে তোমার ডানে বামে কত যুবক মোনাজাতে কান্না করে, তোমার চোখে কেন পানি নাই রে বাবা? তোমার অপরাধের কারণে মা তোমার উপরে বেজার, এই জন্য তোমার চোখে পানি নেই, দিলটা গুনার কারণে পাথর হয়ে গেছে, আল্লাহ বেজার হয়ে গেল। ও যুবক, এখনো সময় আছে, তওবা করো। মা বাবার কাছে গিয়া মাপ চাইয়া বলিও, মা, মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দাও, কত বেয়াদবি তোমার সাথে করেছি রে মা, আমার কথার কারণে তুমি কত কষ্ট পেয়ে কান্না করেছো। আজকে দেখলাম ওয়াজের প্যান্ডেলে কত যুবক কান্না করলো, আমার চোখে পানি নাই। ও মা, তুমি আমার একটু দোয়া করে দাও, আমি বুঝি হালাক হয়ে গেলাম, আল্লাহ বুঝি আমার উপরে বেজার, মনের চাহিদা মতো গুনাহ তো কম করলাম না, আজকে থেকে তওবা করছি, আর গুনাহ করব না, তোমাদের কষ্ট দিব না, আলেম ওলামাদের বিরুদ্ধে।